রাজধানীতে রহস্যজনকভাবে নিখোঁজ দুই স্কুল ছাত্র। নিখোঁজ অঙ্কন চক্রবর্তী, বাড়ি বড়জলা, এবং পৃথিবী দেববর্মা, বাড়ি উজান অভয়নগর। এই ব্যাপারে পূর্ব আগরতলা থানায় নিখোঁজ ডায়েরি করার পরও শেষ পর্যন্ত রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে সাহায্যের আবেদন করছেন তাদের অভিভাবকরা। ঘটনার বিবরণে জানা যায়, রাজধানীর উজান অভয়নগর এলাকার পৃথিবী দেববর্মা এবং বড়জলা এলাকার অঙ্কন চক্রবর্তী দুজন শহরের একটি ইংরেজি মাধ্যমের বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্র। তারা একই মাস্টার বাড়ি পড়াশোনা করে। বৃহস্পতিবার সকাল 6টার আগে দুজনেই মঠচৌমুহনী সংলগ্ন একটি গৃহশিক্ষকের বাড়িতে পড়তে আসার নাম করে বাড়ি থেকে বের হয়ে যায়। ঘণ্টা খানেকের মধ্যেই ইনস্টাগ্রামে একটি স্ট্যাটাস আপলোড করে দুই ছাত্র যে তারা ত্রিপুরা ছেড়ে চলে যাচ্ছে, তাদের জন্য চিন্তা না করতে ইনস্টাগ্রাম স্ট্যাটাসে বলা হয়েছে। এই স্ট্যাটাস লক্ষ্য করে চিন্তিত হয়ে পড়েন দুই নাবালক ছাত্রের অভিভাবকরা। তারা সাথে সাথেই গৃহশিক্ষকের বাড়িতে যান, কিন্তু সেখানে তারা জানতে পারেন দুই ছাত্র অঙ্কন এবং পৃথিবী এদিন গৃহশিক্ষকের বাড়িতে পড়তেই আসেনি। সাথে সাথে তারা বিষয়টি পূর্ব থানায় জানান। এরই মধ্যে পৃথক পৃথকভাবে দুই পরিবার থেকে বিভিন্ন স্থানে খোঁজাখুঁজি শুরু হয়, কিন্তু ছেলেদের না পেয়ে দুই পরিবার বৃহস্পতিবার সন্ধ্যায় পূর্ব থানায় মিসিং ডায়েরি করে। এদিকে পুলিশ ও বিভিন্ন সোর্স ব্যবহার করে নিখোঁজ দুই ছাত্রকে উদ্ধার তল্লাশি চালায়, কিন্তু শুক্রবার দুপুর পর্যন্ত দুই ছাত্র নিখোঁজ, তাদের কোনো হদিশ পায়নি পুলিশ। শুক্রবার দুপুরে দুই নিখোঁজ ছাত্রের পরিবার পরিজনরা পূর্ব থানায় এসে থানার ওসির নিকট তাদের ছেলেদের ফিরে পাওয়ার দাবি জানান। পাশাপাশি দুই ছাত্রকে ফিরে পাওয়ার জন্য মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপও কামনা করেন দুই পরিবারের লোকজনেরা। Bureau report.
Jana Darpan.